Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পর আমি যাচ্ছি fishing করতে। আমি যাচ্ছি এখন fishing করতে। আমার সাথে আছে আমার ছোট ভাই, ওই ছোট ভাই। আর তো অনেক পানি, পানির মধ্যে ভাঙ্গে ভাঙ্গে যাবেন fishing করতে। তো অল্প দূর গেলে আমি নাও পাবো, আমাকে নাও রোদের মধ্যে চাই হারি নেই। মানে এই যে সামনে করছাড়ি যে আছে, এই করছাড়ির মানে পার হয়ে গেলে আমাকে নাও আছে, তো আমরা নাও নিয়ে যাবো fishing করতে। তো আমি আয়া বললাম নাওয়ের পারে। নাওয়ের পারে আইসে আমার অনেক ভালো লাগলো। অনেক দিন পর যাচ্ছি fishing করতে, আর নদীটাও দেখি অনেক ভালো লাগলো। তো আমি আমার বস্তু কয়টা আমি নাওয়ে থুয়া নই, তারপরে দুই চারটা কথা বলবো। দুই চারটা কি বলবো, মানে দুইজন মানুষ কি দিয়ে কি করবো মানে মাথায় ঢোকে না, তারপরেও দেখানোর চেষ্টা করব। আর তখন আমরা যাব fishing করার জায়গায়, ভিডিও দেখতে থাকেন। তো বন্ধুরা দেখতে পারতাছেন আমরা মানে আয়া বললাম fishing করার জায়গায়। তো অনেক দূর আয়া পড়ছি fishing করতে। আর বড়শিগুলো এই যে আমরা এইগুলো বড়শি দিয়ে আমরা মানে মাছ ধরবো, এগুলো বড়শি পাতবো। এই যে বড়শিগুলো আছে, আর বড়শি এখানেও আছে, এখানেও আছে বড়শি, এই দুইখানে বড়শি আছে। সব বড়শি আমরা এইভাবে ছাড়াইবো, তাহলে এখানে আদার কাটবো, তারপরে আমরা পাতে বাড়তে যাবো। তো কিভাবে আমরা ছাড়াই দাওনটা, বড়শিটা কিভাবে ছাড়ানো হয় দেখতে থাকেন অল্প। এই যে দেখতে পারতেছেন এটা ইট। যারা হয়তো fishing মাছ মারে, হয়তো যারা বড়শি পায় তারা হয়তো জানে ইটের কারণ কি, আর যারা না জানেন তাকে কিন্তু কই ইটটা দিছে হয়তো ধার আছে। এই যে নদীগুলো, এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। ব্রহ্মপুত্র নদীর মধ্যে জানেন তো ধার আছে, তো ধারের জন্য ইটটা দেয় জানি ভাইসা না যায় আর জানি তলিয়া থাকে, তার জন্য ইটটা দেওয়ার কারণ। তো দেখতে থাকেন ভিডিও। বড়শিটা খুব বড় না, ছোট বড়শি। যে বড়শি, এটা বড়শি ছোট থাকলেও মাছটা কিন্তু অনেক বড় বড় মাছ ধরে। তো এই যে আমরা বড়শিগুলো ছাড়াইতেছি, তো এইভাবে সবগুলো বড়শি আমরা ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে নেবো। তো ছাড়িয়ে নেওয়ার পরে তারপর আমরা আধার কাট। তো বন্ধুরা আমাকে দাওয়ান অলরেডি ছাড়ানো হয়ে গেল গা, আরো অনেক কয়টা দাওয়ান রয়ে গেছে, মূলত বারোটা তেরোটা দাওয়ান রয়ে গেছে। দেখতে কম দেওয়া যায় হারে, বাট দাওয়ান বহুত আছে।
মানে ব্যক্তি দেওয়ার কথা আছিল, ব্যক্তি আমরা দিতে পারবো না, কারণ আধার কম আছে আর ছোট ভাইটি আধার কার্ড আছে। যেটি আধার হবো সেটি আমরা অলরেডি সারিয়ে শেষ দিছি। এগুলো এখন আমরা গাঁতবো, গাঁতার পরে এগুলা ফালাইবো। আর এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী, নদী নদীটা দেখতে পাচ্ছেন পুরা কিন্তু নদী, ব্রহ্মপুত্র নদী এটা। হ্যাঁ, এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো ছোটো ছোটো চর, এটা চরা দিয়ে আমরা দাওয়ান দিব। তো বেশি কথা না বাড়িয়ে দেখতে থাকেন। আধার কাটা হইলে বা আবার ফালানিটুকু দেখাইতে পারবো। দুইজন মানুষ কি তুই কি করবো, মানে দুইজনে গাতন নাকি, একজনে একজনে নাওয়ার নাকি, একজনে গাতে একজনে ফালাই, মানে দুইজন মানুষ হয় না, মানুষ আসলে তিনজন হইলে ভালো হয়। তো দুইজনে আমরা দেখানোর চেষ্টা করবো, ফুল ভিডিও দেখতে থাকেন, অনেক মজা পাবেন আর কি। দেখতে থাকেন এখন আমরা কিভাবে দাওনটা ফালাই। হ্যাঁ, তো বন্ধুরা আমাকেও মানে কয়েকটা দাওয়ান গাতা হয়ে গেছে গা, আটটা দশটা দাওয়ান বসে গাতা হয়ে গেছে গা, আরো অনেকগুলো রয়েছে, ওখানে আমরা ফালাইবো। তো ভিডিওটা আসলে কিভাবে কি করব, ছোট ভাইটিরে দিমু, এক হাত দিয়ে ধরবো আর এক হাত দিয়ে নামাইবো। এই যে তো দেখতে থাকেন কেমন করে ফালাই, ক্যামেরার মধ্যে জানি হাত লাগে না। হ্যাঁ, দেবো না একটু। তো বন্ধুরা আসলে কি কথার সাউন্ড যদি শোনা যায় একটু বলবেন, মানে মাইক্রোফোনটা আজকে ভেতরে রয়ে গেছে, মন নাই আন্তর্কালা, একটু অঙ্কি রাখলে ভালো হবো। এই যে আমি দেখতে পাচ্ছেন বানলাম, নাটির মধ্যে বানলাম, মানে বান্ধার পরে আমি গাড়বো গাইরে থিয়া, তারপরে আমরা দাউনটা ছাড়িয়া উজান নিয়ে যাবো। দেখতে পাচ্ছেন অনেক দাঁড়, মানে ছোট ভাইটি একলা মানে এক হাতে না হইতাছে, মোবাইল ধরে না ইষ্টামন নিয়ে নাই, সবকিছু ভেতরে রয়ে গেছে। তো এই যে দেখেন আমরা এখন এখানে গাড়বো, না তো আমাকে নাড়িটা গাড়া হয়ে গেল, নাড়িটা তলে পড়ছে। এই যে দেখতেছেন এই যে আধার, এটা এভাবে লাহে লাহে নাও হয়ে যাবো, আর লাহে লাহে মানে আমি ডাউনটা ছাড়বো।
খাবি। হ্যাঁ, আর দেওয়ানে ইট আছে মোটামুটি তিনটা, তিনটা করে ইট দেওয়া আছে। আর বসি আছে চব্বিশটা করে, আটটা ফাঁকে ফাঁকে ইট আছে আমাকে, জানি বাড়ি মেয়ে না যায় আর দাওয়াটা জানি বাইসে না থাকে, তলিয়া থাকে, তার ইট দেওয়ার কারণে তো ওইটাই। আর কথার আওয়াজ বন কি পরিমাণ শোনা যায় একটু কমেন্ট কর।
তো বন্ধুরা, আমি খুবই দুঃখিত, আমরা যেগুলো মাছ ধরলাম দেখাইতে পারলাম না আমরা কিভাবে ধরলাম। তো একদিনে কত টাকার মাছ ধরলাম দেখেন।
পনেরোশো। হিসাব তো ক্লিয়ারই, তোমার কোনো হিসাব ভেজাল, তুমি হিসাব করো।
ইসার দাম খালি কিলে দিলি?
আজকের মাছের দাম ক্লিয়ার দিলাম, হিসাব করে দাও।
খালি হিসাব দিয়ে
আজকে খালি হিসাব দে। বাগার এই যে হ্যাঁ
বাগার হলো তিন কেজি, সাড়ে তিন কেজি, তাহলে
তিন কেজি সাড়ে তিন কেজি
সাড়ে তিন কেজির দাম কত? তিনশো করে হলে তিন নশো, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ আর এমনি সাড়ে তিনশো করে দিচ্ছি।
আর কত করে দিলি? এক হাজার পঞ্চাশ টাকা, তাহলে চোদ্দশো, চোদ্দশো
হিসাব করো। এই ইয়ে হলো না
গুদা গুদা উবার
তো আইডিটা বারোশো টাকা বলো না,
হ্যাঁ,
হ্যাঁ, বারোশো গ্রাম দাম
এক এক কেজি দুইশো তিনশো পঞ্চাশ করে ধরছি, তাহলে চোদ্দশো সত্তর টাকা হলো।
চোদ্দশো সত্তর, তাহলে তিরিশ টাকা রইল।
আর এগারোশো
আর তোমার যে ছোটো বাগার হয়েছে
এটা এটা ছশো।
ছশো গ্রাম না, ছশো বিয়াল্লিশ
হ্যাঁ, দুই হাজার নব্বই।
বেশি হয়, হ্যাঁ দু হাজার নব্বই হয়।